উপার্জনের যত পথ আছে সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা হারাম পথ হচ্ছে সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতে, যার শরীর হারাম উপায়ে বাড়ে ও জান্নাতে যাবে না। যার শরীর হারাম উপায়ে বাড়ে ও জান্নাতে যাবে না। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আওলা বিহি, যেই ছেলে মেয়ে হারাম উপায়ে বাড়ে, ছেলে মেয়ে হারাম খায়, হারাম টাকা দিয়ে খাতা কলম কিনে, হারাম টাকা দিয়ে প্রাইভেট পড়ে, বাপে মনে করছে বাপও খুশি মাও খুশি, লোন নিয়ে পাঁচতলা বিল্ডিং করেছে, লিফটে উঠে ছেলে মেয়ে, মেয়ের জন্য আইসক্রিম কিনেছে সাড়ে পাঁচশো টাকা দিয়ে, বাপ কত বড় হতভাগা বোকা বাপ। হজ করে জান্নাত কিনা যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। উমরা করলে জান্নাত কিনা যায় না, জান্নাত পাওয়া যেতে পারে। রমজান মাসে সিয়াম থেকে জান্নাত পাওয়া যেতে পারে। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যেতে পারে, কিনা যায় না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জান্নাত পাওয়া যেতে পারে, কিনা যায় না। জান্নাত কেনার একটাই পথ, সেটা হলো দান। সেজন্য আপনাকে আমি বলেছি ব্যবসা করে খান, তাহলে আপনি সহ অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন, দান করতে পারবেন। উপার্জনের পথ চারটা। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। দুই, চাকরি প্রায় পঁচিশ দিনে শেষ। তিন, জমি চাষ, সমান সমান না হয় লস, সমান সমান না হয় লস। চার, ব্যবসা। ব্যবসা করবেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহকে বলবেন আমি সরকারকে উঠানো বসানোর জন্য ব্যবসা করি না, কোটি টাকা ইনকাম করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত কিনে মরতে চাই, জান্নাত পেতে চায় না, জান্নাত কিনে নিতে চাই। আল্লাহ বলেছেন তোমার জানের বিনিময়ে, তোমার মালের টাকার বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম। তাই তো আল্লাহ রসুল বলছেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে। কি অবাক কথা নয়? নবীর সাথে থাকা অত সহজ? সত্যবাদী ব্যবসায়ী নবীর সাথে থাকবে না, হাদিস সহি। মানে ব্যবসা করলে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়। জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে। কতজন? পাঁচশো উনিশ জন। তো এসব খরচ কে দেয়? ঢাকার লোকে দেয়, আপনারাই দেন। বলছে আমাদের এলাকাতে কেউ দেয় আমি তো জানি না, আপনিও দেন না, তাহলে ঠিকই তো দেয় তো কেউ, নাহলে চলে কিভাবে? আমার কাছে টাকশাল আছে, আমি ব্যবসা করি, চলে কিভাবে? জনগণ সহযোগিতা করে, সরকারি টাকা দিয়ে জামিয়া সালাফে চলে না, সংস্থা দিয়ে চলে না, বৈদেশিক টাকা দিয়ে চলে না, সাধারণ জনগণের সহযোগিতা দিয়ে চলে।
সম্মানিত দিনী ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেলালকে বললেন আল্লাহর নবী, বেলাল বল বেলালকে বললেন আল্লাহর নবী, বেলাল তুমি যে খাইবার থেকে এসেছো এইসব খেজুর নিয়ে, বার্নি খেজুর, খুব দামি খেজুর, সবই কি এরকম খেজুর? তখন বলছেন আল্লাহ রাসূল, না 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 না, এক সা দুই সা দিয়ে এক সা কিনেছি, পাঁচ কেজি দিয়ে আড়াই কেজি কিনেছি, পাঁচ কেজি দিয়ে আড়াই কেজি কিনেছি। তখন আল্লাহ রাসূল বলছে, ও আইনুর রেবা, আহ আইনুর রেবা, ওহ এটাই তো আসল সুদ, ওহ এটাই তো আসল সুদ। করেছো কি? এক কেজি দিয়ে দুই কেজি দিয়ে এক কেজি নিয়েছো, দুই কেজি দিয়ে এক কেজি নিয়েছো, করেছো কি? ওটা বিক্রি করো কম দাম দিয়ে, আর এইটা আবার ওই টাকা দিয়ে কিনে নাও, ওই টাকা দিয়ে বেশি টাকা দিয়ে কিনে নাও, ওটা দিয়ে বদল করিও না, এটাই হচ্ছে সুদ। স্বর্ণের বিনিময়ে স্বর্ণ নগদ নগদ জায়েজ, রূপার বিনিময়ে রূপা নগদ নগদ জায়েজ, গমের বিনিময়ে গম নগদ নগদ জায়েজ, জব জবের বিনিময়ে জব নগদ নগদ জায়েজ, লবণের বিনিময়ে লবণ নগদ নগদ সমান সমান জায়েজ। যখন একটু কমবেশ হবে তখনই সুদ হবে, যখন একটু কমবেশ হবে তখনই সুদ হবে। এটা বিক্রি করে এই টাকা দিয়ে ওইটা কিনো না, এটা বিক্রি করে ওই টাকা দিয়ে ওইটা কেনো না। হুবাহু যখন বেড়ে যায় তখন তাকে সুদ বলে। হুবাহু টাকা বাড়ে এই জন্য এটা সুদ, হুবাহু টাকা বাড়ে এই জন্য এটা সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা তাতে উপার্জনের যত পথ আছে সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা হারাম পথ হচ্ছে সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতে, যার শরীর হারাম উপায়ে বাড়ে ও জান্নাতে যাবে না, যার শরীর হারাম উপায়ে বাড়ে ও জান্নাতে যাবে না। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আওলা বিহি, যেই ছেলে মেয়ে হারাম উপায়ে বাড়ে, ছেলে মেয়ে হারাম খায়, হারাম টাকা দিয়ে খাতা কলম কিনে, হারাম টাকা দিয়ে প্রাইভেট পড়ে, বাপে মনে করছে বাপও খুশি মাও খুশি, লোন নিয়ে পাঁচতলা বিল্ডিং করেছে, লিফটে উঠে ছেলে মেয়ে, মেয়ের জন্য আইসক্রিম কিনেছে সাড়ে পাঁচশো টাকা দিয়ে, বাপ কত বড় হতভাগা, বোকা বাপ, বুঝেও বুঝে না, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো। বলেন লায়াত খোল জান্নাতে জাসামুন গুজবিল হারাম, যারা হারাম উপায়ে জীবিকা নির্বাহ করে এই শরীরে ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহ তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, পবিত্র ছাড়া আল্লাহর দরবারে কিছু কবুল হয় না। এরপরে তিনি বললেন, পৃথিবীর মানুষ শোনো, একটা লোক বিদেশে আছে, বিপদে পড়েছে, হাত তুলে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ আমি বিপদে, হাত তুলে দোয়া কবুল হয়। এর অর্থ এই নয় যে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন, এটা বিদাত। এর অর্থ এই নয় যে আপনি জানাজায় গিয়ে মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন, এটা বিদাত। এর অর্থ এই নয় যে এখানে সবাই মিলে টাকা দিলে হাত তুলে দোয়া করবেন, এটা বিদাত। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, একক। আর সবাই মিলে হলো পানি চাইতে গিয়ে, কি ওটা ইস্তিসকা, পানি চাইতে গিয়ে সবাই মিলে এটা। আর যদি এটা মসজিদ হয় তাহলে এভাবে, এটা যদি মসজিদ হয় তাহলে খুতবা চলাকালীন এইভাবে, এটা যদি মাঠে হয় তাহলে এইভাবে। সম্মানিত দিনী ভাই বোন, দোয়ার বইটা আছে কিনা? অনেক হাদিস দেওয়া আছে, পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে। এমনি যে সব বক্তব্য দিই সব উপদেশে আছে। আর আব্দুল্লাহর তো বই আছেই, সাথে সাথে আপনার এক হাজার ফতোয়া দেওয়ার বই, এক হাজার ফতোয়া সহ একটা বই বের করেছে। সম্মানিত দিনী ভাই বোন, কথা প্রসঙ্গে কথা বলতে আসলাম, শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটা এখন হাত তুলে দোয়া করছে, কিন্তু মাতামহ হারামন, খাদ্য আছে হারাম, মাশরাবহু হারামন, পানি আছে হারাম, মালবাসহু হারামন, পোশাক আছে হারাম, গজ্জিয়াবিল হারামে, জীবিকা নির্বাহ হারাম, আন্না ইস্তাজাবুল্লাহ, তার দোয়া কি করে কবুল হতে পারে? উমরায় চলে গেছে ওই যে ব্যবসায়ীরা কোটি টাকা মেরে উমরায় চলে গেছে, শেষ দশকে আছে কাবা ঘরের পাশে। সেদিন একটা রুমের দাম একদিনে দশ হাজার বা বিশ হাজার বা পঞ্চাশ হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে হিলটনে আছে, ব্যাংকের টাকা তার। ও এখন কাবা ঘরে ইবাদত করছে। সবাই বলছে আমার আব্বা কোথায় গেছে? রামাজান মাসের শেষে উমরায় গেছে, টাকার খবর নেই। মাতামহ হারাম, খাদ্য আছে হারাম, মালবাসু হারাম, পোশাক আছে হারাম, গজিয়াবিল হারাম, জীবিকা নির্বাহ হারাম, তার ইবাদত কবুল হবে না। তার হজ হয়নি, তার উমরা হয়নি, তার হজ হয়নি, তার উমরা হয়নি। এই ছেলে শোনো, বেঁচে থাকো এইভাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা নিষেধ, জান্নাত হবে ইনশাআল্লাহ। আড্ডা পিটা দুই ধরনের, এক, মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছো, এটা হলো আড্ডা পিটা। দুই, ঘন্টার ঘন্টা মানুষের বদনাম করছো, বসে গল্প করছো, এর নাম আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। ভূমিকম্প হচ্ছে যে আরো বেশি হবে, তিনটে কারণে ভূমিকম্প হয়, তিনটা পাপের কারণে ভূমিকম্প হয়। এক, মানুষেরা যখন নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে তখন ভূমিকম্প হবে। দুই, মেয়েরা যখন নাচবে তখন ভূমিকম্প হবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, মাথায় টুপি আছে, তাহাজ্জুদে উঠেছে, তারপরে দেখছে দেখি এখন কিভাবে টিভিতে আছে, তো চালু করেছে বিশাল টিভি, একবারে দেওয়াল ভর্তি, ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় তাহাজ্জুদ? তাহাজ্জুদ কি অতই সহজ? ভারতের ছবি নিয়ে ব্যস্ত তুমি, দুই কানে ইয়ারফোন লাগা আছে, তুমি নাকি শিক্ষিত ছেলে। আমি কিভাবে বলি তোমাকে, আমি তোমার উপকারের জন্য এসেছিলাম, কিভাবে আমি তোমার উপকার করতে পারি?